ক্ল্যারিফিকেশান দিতে বসেছে। হুম, ডিম্পা ক্ল্যারিফিকেশান দিতে বসেছে। হুম, এটা খুব দরকার ছিল বলছে। আর কে কি বলেছে? পঙ্গু, পঙ্গু অনেক কথা বলেছে, তার ঐতিহাসিক ভুল মিটআপে যাওয়া। হুম, আচ্ছা আমি একটা জিনিস বুঝে পাচ্ছি না, এই যে হার্ট, এর সঙ্গে তো এদের আগে ঝামেলা ছিল, প্রচণ্ড ঝামেলা, এরা এদেরকে বলেছে, ওরা ওদেরকে বলেছে, তাই না? তো সেই হার্টের ক্যারেক্টার সম্বন্ধে তো এদের জানা ছিল, মানে ওয়াইটিতে সে কীরকম ধরনের ভিডিও করে, কি বলে, কতটা বাজে কথা বলে, সব তো জানা ছিল। সেগুলো জানার পরেও তার সঙ্গে একত্রিত যে মিট আপে যাওয়ার প্ল্যানটা কেন হয়েছিল? ও, ইনি একদিন বলেছিলেন ভিডিও করে যে যদি এগেনস্ট সুতপা কেউ দাঁড়ায় এবং তারা যদি মিট আপ রাখে বা তারা যদি কোথাও ডাকে, তাহলে তিনি সেখানে সহাস্যে চলে যাবে, যদি তার বাড়ির কাছাকাছি হয়। তার মানে বুঝতে পেরেছো? মানে এখানে কিন্তু হার্ট বলে কথা নয়, হার্ট ছাড়া অন্য কেউ যদি এগেনস্ট সুতপার মিট আপ রাখে বা এরকম একটা ঝামেলা করবার জন্য যায়, সেখানেই চলে যাবে। কারণ এ ভেবে নিয়েছে যে এর ব্যক্তিগত শত্রু হচ্ছে সুতপা, এ মানে পঙ্গু ভেবে নিয়েছে, আর যার জন্যই সে সুতপার এগেনস্টে যে দাঁড়াবে তার সঙ্গেই একদম বন্ধুত্ব স্থাপন। উনি নিজেই বলেছে, আমি কিন্তু বলিনি। আচ্ছা, এবার আমার বক্তব্য, এদের এখন মনে পড়েছে যে হার্ট খুব নোংরা মানসিকতা, নিকৃষ্ট। কেন? ওই ময়াকার গয়দীর্ঘি বলেছে বলে, ঠিক আছে? তো এখন তো আমি শুনলাম একজনের লাইভে সেও ময়াকার গয়দীর্ঘি বলছে, আর একজন এসে সেও ময়াকার গয়দীর্ঘি বলছে। আচ্ছা, তারপরে আমাদের খুচুরি মাসি মানে দাল্লি, সেও ময়াকার গয়দীর্ঘি বলছে। এবং তাদের যুক্তি হচ্ছে ময়াকার গয়দীর্ঘি তো একটা মেয়ের নাম, মেয়ের কথা, তো ঠিক কথা, একটা মেয়েরকে লোকে আগেকার দিনের মানুষেরা ময়াকার গয়দীর্ঘি বলতো, আর ছেলেদেরকে বলতো ময়সী দন্তেন্ন দন্তেশ্বয়িকার, তাই তো? এটা আগেকার দিনের লোকেরা বলতো। তাহলে আমরা ওয়াইটি থেকে ওই আগেকার দিনের গল্পটাই নিয়ে চলে আসবো, তাহলে এটা নিয়ে নিশ্চয়ই আর অন্য কিছু হবে না। সবাই সবাইকে ময়াকার গয়দীর্ঘি বলতে পারে, আর ছেলেদেরকে ময়সী দন্তেন্ন দন্তেশ্বয়িকার বলতে পারে, তাই তো? তাই তো? কিরে পঙ্গু, ঠিক বলছি তো? হ্যাঁ, যাই হোক, এখন পুঙ্গুর মনে হচ্ছে সেই যে মিট আপ গেছিল, সেই মিট আপে ঐতিহাসিক ভুল করেছিল। হ্যাঁ, ঠিক কথা। এখন অনেক কিছু মনে হবে। কি মনে হচ্ছে? এ পুরো ক্রিমিনাল মাইন্ডেড। তখন কিন্তু মনে হয়নি, তখনও কিন্তু তিনি এ কথাটাই বলেছিল, মানে হার্ট বলেছিল টমেটো ছোড়া হবে, ডিম ছোড়া হবে, পণ্ড করা হবে, লাইভে গিয়ে এই ওপেন লাইভ করা হবে, ওখান থেকে ওদের যে মিট আপটা আমরা ভন্ডুল করেছি সেটা দেখানো হবে। তাহলে এটা কি কোনো সুস্থ মানসিকতার লক্ষণ নাকি ক্রিমিনাল মাইন্ডেড? তাহলে এই ক্রিমিনাল মাইন্ডেড দেখেই তো ভাই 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 করছিল পঙ্গু, এখন কেন এটা হচ্ছে? ও তাকটা এবারে নিজেদের দিকে লোকের দিকে রেখেছে, ওই জন্যে প্রবলেম হয়েছে, তাই তো তাই তো তাই তো পঙ্গু, তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। পঙ্গু এখন হঠাৎ করে হার্টকে মনে হয়েছে ক্রিমিনাল মাইন্ডেড, এতদিন ধরে মনে হয়নি, এবং বলেছিল হার্টের এগেনস্টে ভিডিও করবো না, কিন্তু এখন ভিডিও করতে হচ্ছে, কারণ দেয়ালে পিঠ ঠেকে গেছে, সবার কাছে সব চলে এসেছে। আর তার জন্য কি বলছে না, উনি ফোন করেনি, সঙ্গে ডিম্পাকে নিয়েও ফোন করেনি। তো যাই হোক, এটা সত্য মিথ্যা যাচাই করার জায়গা আমার নেই, কারণ আমি ওগুলো নিয়ে কাজ করি না, আমি জাস্ট ভিডিওতে যা দেখছি সেটা নিয়ে কথা বলছি। তো সেখানে কি দেখলাম, পঙ্গু বসেছে ক্লারিফিকেশান দিতে, ডিম্পাও দেখছি ক্লারিফিকেশান দিচ্ছে কি না, sir sir O sir do you dash me, হ্যাঁ স্যার, তার মানে কোনো একজন তার মানে এতে কথা কমেন্ট বক্সে কথা বলতো। তো এটা আমাদেরও এখানে হয়, ঠিক আছে, অনেক ছেলেরা আসে, তারা এসে কথা বলে যায়, হাই হ্যালো করে যায়। এবার ব্যাপারটা হচ্ছে, ও কিন্তু বলেছে ওর সাথে ফোন আলাপ হতো, বলেছে না? হুম, কারণ ওখানে কি হয়েছে, একটা কল হয়েছে, কল কল ঠল হয়েছে, কি হয়েছে না হয়েছে, একটা কি কলের কথা বললো। তো কল মানে ফোন নাম্বার দেওয়া দেই হয়েছে, তাই তো? তাহলে এবারে কথাটা হচ্ছে, কমেন্ট বক্স থেকে ইনস্টায় কি করে গেল, আবার ইনস্টা থেকে কলে কি করে গেল, এটা তো একটু বোধগম্য। তারপরে ব্যাপারটা অন্য জায়গায়। তাহলে এতটুকু তো গেছে, তার মানে আমরা কি আমাদের লাইভে যারাই আসে তাদেরকেই ওই ইনস্টাতে নিয়ে যাই, তারপরেই সেখান থেকে হাই হ্যালো করি? হ্যাঁ, তাহলে নিজেই তো স্বীকার করলো কল পর্যন্ত গেছে। স্যার বলতো প্রশাসনিক লোক, তো প্রশাসনিক লোক তো কি হয়েছে, কোনো প্রশাসনিক লোক হলেই যে সে ভদ্রলোক হবে এর কি মানে আছে? কত হাই স্ট্যান্ডার্ড জায়গায় চাকরি করে, তাদের মেন্টালিটি কত পুয়ার, এরকম প্রচুর আছে। তাহলে স্যার মানে তার ডেজিগনেশন দেখে আমরা তাকে হাই হ্যালো করব, স্যার বলে ডাকবো, sir O sir O sir do you dash me, কি ডাকবো এটা? হ্যাঁ সেটাই তো। এখন এর বলা হচ্ছে যে প্রথম কোথা থেকে শুরু হলো প্রবলেমটা, প্রথম শুরু হলো কোথায় না, চ্যাটার্জি ম্যাডামকে ইনি কন্টেন্ট করেছিল, বলছে রোস্টিং করেছে, রোস্টিং করেছে কি পোস্টিং করেছে না, মোটামুটি কন্ট্রোভার্সি হয়েছিল। তো এবার আমার বক্তব্য হচ্ছে, ভাই চ্যাটার্জিকে করা হয়েছিল ভালো কথা, তাকে আশ্রিতা বলা হয়েছিল, তারপরে তাকে বলা হয়েছিল যে সে প্রচুর ব্র্যান্ডেড বলে নিজেকে দাবি করে, তারপরে বলা হয়েছিল সে হচ্ছে তার বোনের সাথে একসাথে থাকে, তাই তো, একসাথে, তাই না? তো সেটার মানে কিন্তু একটা ট্যাগ দেওয়া হয়েছিল, সেটার কি কোনো প্রুফ আছে? নেই তো। তাই ই হুই বলা হয়েছিল। তাহলে এরকম ধরনের কথা বললে তার হয়ে আবার দু চারজন ভিডিও করবে, তো সেটাই হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে, এই যে হাট, এর যে বইয়ের ব্যাপারটা, এর বইয়ের যে একটা থাইস দেখা গেছিলো ভিডিওর মধ্যে, খুব সামান্য একটা জায়গায় ছোট্ট ছোট্ট করে হঠাৎ করে গেছিলো এবং সেটা এডিট করে কেটে দেয়নি হাট। এবার তোমরা বলতেই পারো কেন দেয়নি। দেয়নি মানে প্রথম দিকটা হয়তো তিনি বুঝতেই পারেনি, পরবর্তীকালে যেটা হয়েছিল সেটা হচ্ছে এরা এত বলেছিল ওই জন্য ও কাটেনি, ইচ্ছা করে রেখে দিয়েছিল।
তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে তখন ওইটাকে জুম করে দেখিয়ে ওর সম্বন্ধে বাজে কথা বলার কি দরকার ছিল? হাটকে নিয়ে যা খুশি বলা হোক, হাটের বউকে কেন টানা হয়েছিল? হুম, যেই বউকে সে কমেন্ট করতো, যেই বউকে সে দেখতো, যেই বউকে অ্যাজ এ ব্লগার সে চিনতো, সমস্ত কিছু জানতো, তারপরেও হাটের ভিডিওতে তার একটা অল্পভাবে তার কিছু জিনিস দেখা গেছিলো, সেটাকে জুম করে নিয়ে সে কাউকে খিল্লি করার কি দরকার ছিল? আজকের হাটকে শায়েস্তা করার জন্য তার বউকে এইভাবে নোংরামির মধ্যে টানা হলো, যদিও সেই বউয়ের সম্বন্ধে কিছুই দেখা হয়নি, জানা হয়নি, তাহলে এটা অন্যায় ছিল না? আচ্ছা, এটা সতর্ক করা হচ্ছিল। কেউ যদি কাউকে সতর্ক করার চেষ্টা করে না, তাহলে তাকে কোনো না কোনোভাবে খবর পাঠিয়ে সতর্ক করতো। তাকে নিয়ে ওপেন ভিডিওতে কন্টেন্ট করে কেউ কাউকে সতর্ক করে না, এসব ভুল কথা। এটা কন্টেন্ট বেচার জায়গা, এখানে কন্টেন্ট করতেই লোকে আসে। আর যদি কেউ কাউকে কনসার্ন করার চেষ্টা করে না, তাকে কোনো না কোনো মাধ্যমের দ্বারা তাকে কনসার্ন করবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? আচ্ছা, এইবার বক্তব্য হচ্ছে যে তাকে নিয়ে যেটা বলা হয়েছিল যে তার পর্ন সাইডে ভিডিওগুলো দেওয়া হয়েছে, তো তখন সবাই ওকে অনেকেই ওই পা নু বলে ডাকাডাকি, পা নু বলে ডেকেছে।
তাকে অনেকেই করেছে। আচ্ছা,
আচ্ছা, আমার এটা ডিম্পার কাছে প্রশ্ন, আমি কোনোদিন ওকে পা নু বলেছি? দেখাতে পারবে ও ভিডিওতে? কোনো ভিডিওতে দেখাতে পারবে না? দেখাতে পারবে না। আমি ওই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করি না, তাহলে কী করে দেখাবে? ঠিক আছে, এইবার আমি কিন্তু ওকে কনসার্নও করেছিলাম, এটাও ঠিক যে এটা এই, এটা ওই, এটা ওই, ঠিক আছে। তারপরেও তারপরেও <clears throat> ও কিন্তু সেগুলো নিয়ে আলোকপাত করেনি। এইবার বক্তব্য হচ্ছে এই স্যার তার মধ্যে গোজা মিলে সোজা করেছে। এর যা বক্তব্য আমি বুঝলাম যে এই স্যারের সঙ্গে সে কিছু কথা বলেছে, কিছু করেছে, তো সেই জায়গা থেকে ও হচ্ছে তোমার সে আবার হচ্ছে তোমার হার্টের সঙ্গে যোগাযোগ। তখন এই ডিম্পা জানতে পারলো যে এই ভদ্রলোকের সঙ্গে স্যারেরও যোগাযোগ আছে আর হার্টের সাথে আর কি স্যারেরও যোগাযোগ আছে, ওরও যোগাযোগ আছে। আচ্ছা, এইবার এইখানে ও বলল যে পুঙ্গু কিছু ভুল বলেছে যে শুধু রাতে রাতে ফোন করতো, রাতে না রাতে দিনে সবসময় ফোন করতো। কেন ভাই ফোন করতো কেন? এত ফোন করার কি আছে? কমেন্ট করবে চলে যাবে, কোনো একদিন কোনো একটা জিনিস বোঝানোর জন্য একটা কিছু মেসেজ করলো বা কিছু একটা ফোন করে জানালো, ঠিক আছে, তাছাড়া তো কোনো প্রয়োজন নেই। প্রয়োজন আছে কি? তাহলে ফোন করার প্রতিদিন প্রয়োজন কি? তাহলে এইটা কি একটা দু ছেলের মা বুঝতে পারেনি যে তার ইন্টারেস্টটা অন্য কিছু? হুম, সেখানে পুঙ্গুকে বলে দিতে হলো যে তার ইন্টারেস্টটা অন্য কিছু। এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না? দু ছেলের মার এটুকুনি তো বোধ আছে, তাই না? সে এত এত কন্টেন্ট করতে পারছে টিনাকে নিয়ে, টিনা চ্যাট করেছে বলে, সেক্স চ্যাট করেছে, অন্যায় করেছে, ভুল করেছে, হ্যাঁ বউ বর থাকলেও বাইরে গিয়ে পরকীয়া করেছে, তাহলে তুই ভাই কী করছিলিস ওখানে? যে একটা ভদ্রলোক তোর কমেন্ট বক্সে এসেছে, তোকে কমেন্ট করতো, তোর ভালো ভিউয়ার্স হতে পারে, তার সঙ্গে তোর ইনস্টাতে আলাপ হয়েছে বা ফোনে আলাপ হয়েছে, কোনো কোনো কাজের ব্যাপারে। তাছাড়া তুই ডেলিকা ডেলি তোকে তুই কি বললি যে কখনো দিনে ফোন করতো, কখনো রাতে ফোন করতো, কখনো এদের সব রকম ঘুরিয়ে ফিরিয়ে ফোন। এত কিসের ফোন রে? কোনো ভিউয়ার্স, আবার সেটা অন্য জেন্ডারের, তার এত কিসের ইন্টারেস্ট একটা মানে মেয়েকে এত ফোন করা? হুম, কি দরকার আছে? আচ্ছা, এবার বলা হচ্ছে যে তিনি নাকি পুলিশ প্রশাসনের লোক। আমি শুনছি আবার কোথাও হিউম্যান রাইটস কর্মী, ঠিক আছে, মানে হিউম্যান রাইটসের কোনো একটা কিছু কাজ করে। তো প্রশাসনের লোক তো আর হিউম্যান রাইটসের ব্যাপারটা নয়, প্রশাসন মানে তো পুলিশ ফুলিশ এইসবগুলো আমি বুঝবো। তো এর আসল ডেজিগনেশান কি? আর যদি হয় ডেজিগনেশান যাই হোক, সেই ডেজিগনেশান হলেই কি সে ভদ্রলোক তার সঙ্গে আমাকে মিশতে হবে? ও আচ্ছা, এ তো আবার হুদায় আমি এই আমি সেই আমি বননক আমি এটা সেটা হেনা তেনা। তাহলে কথাটা হচ্ছে যে যদি আমাদের কমেন্ট বক্সে এমন কোনো পুরুষ ফোন মানে আসে যে সে একটা ভালো ডেজিগনেশান হোল্ড করে, তারপরেই সে আমাকে ফোন নাম্বার চাইলো, আমি ফোন নাম্বার দিলাম, সে আমার সঙ্গে দিনে রাতে হ্যাজাচ্ছে, আমি হ্যাজালাম, ঠিক আছে, এই করলাম, কেন না তাকে আমি স্যার বলতাম, সে রেসপেক্টেড, আমার কাছে রেসপেক্টেড, তো সো what? তোর এত কিসের দরকার যে তোর অন্য কারোর সঙ্গে কথা বলতে হয়? কিসের দরকার এত? এটাই তো বুঝলাম না। সে প্রশাসনের হোক, আমলা হোক আর মন্ত্রী হোক, তোর কি দরকার? তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টেন্ট করিস, বাদ বাকি সময় হাউস ওয়াইফ যেরকম কাজ করার সেরকম করিস। সেখানে তোকে একটা স্যার ফোন করুক আর বিলিয়নিয়ার ফোন করুক আর মিলিয়নিয়ার ফোন করুক, তোর কি? তাকে তুই ফোন নাম্বার দিলি, তার সঙ্গে কথা বললি, সকাল বিকাল দুপুর রাত্রির টাইমের কোনো সিস্টেম নেই, তুই নিজেই বললি। এরকম নয় যে শুধু রাতে ফোন করতো, যখন তখন ফোন করতো। আমরা অনেকবার ফোন করেছে, তুই ফোনগুলো ধরে কী করতিস? গল্প করতিস নিশ্চয়ই, তাহলে কী করতিস তুই এটা বল, তুই কী করতিস? কী দরকার আছে তোর তার থেকে? কী স্বার্থ ছিল? তো সব ভুলভাল কথা। কারোর সঙ্গে কারোর যদি কথাবার্তা হয় কোনো প্রয়োজনের স্বার্থে, তাহলে সেটা এক থেকে দুবার হতে পারে, বাবা কিছু নেওয়ার থাকলে কিছু বলার থাকলে হয়ে গেল, ব্যাস এন্ড। বেশ মজা লাগছিল তাই না? হ্যাঁ স্যার, স্যার ফোন করেছে, প্রশাসনের লোক, বিরাট ব্যাপার তার, ঠিক আছে, আমার প্রতি একেবারে ফিদা, আমার খুব ভালো লাগছিল ব্যাপারটা। এটাই হয়, এটাই হয়, এটাই হয়। সেখানে তুই ওই আর কি পা পিছলে আলুর দম হয়ে গেছিলিস, এখন বুঝতে পেরেছিস কতটা ভুল করেছিস। আচ্ছা, একটা কথা উঠে আসছে শুধু উনপঞ্চাশ আর ওই দেড় হাজার, উনপঞ্চাশ আর দেড় হাজার। এবার বলা হচ্ছে যে তর্কের খাতিরে ধরে নিলাম যে হ্যাঁ আমি চেয়েছিলাম, ঠিক আছে, তর্কের খাতিরে। উনি কি দিয়েছিল? না দিলে তো কোনো কিছু ওনার, দিলে তো ওনার প্রমাণ থাকে। শোন, তো সে দিয়েছে কিনা আলাদা কথা, কিন্তু তোর তোর হাজব্যান্ডের কাছে মেসেজ করতে গিয়ে তার কাছে কি করে মেসেজ চলে যায় উনপঞ্চাশ টাকার আর দেড় হাজার টাকার? আর সবথেকে বড় কথা, তুই তো কন্ট্রোভার্সি করে ভালোই টাকা ইনকাম করিস, তো তোর কাছে উনপঞ্চাশ টাকা বা দেড় হাজার টাকা থাকে না, এটা তো বিশ্বাসযোগ্য নয়, একদমই বিশ্বাসযোগ্য নয়। ভালো টাকা ইনকাম করিস, ভালো মাল করে ইনকাম করিস, মাসে যথেষ্ট ভালো ইনকাম করিস, সেখানে ওই দেড় হাজার টাকাও তোর কাছে নস্যি, আর উনপঞ্চাশ টাকার কথা ছেড়েই দে, ও তো ফুচকা খেলেই শেষ। তাহলে তোর কাছে ওই টাকা নেই?
এর আগেও শুনেছিলাম রিচার্জ করবার জন্য তুই কাকে না কাকে বলেছিলিস। আচ্ছা কেন রে, কেন? তোর কাছে তো এত টাকা, তোর বরেরও যথেষ্ট আছে নিশ্চয়ই, তোর কাছে মান্থলি কিছু টাকা থাকে। আবার শোন, তুই নিজে ইনকাম করিস বেশ ব্যাপক টাকা, মাসের পর মাস সেটা প্রতি মাসে ভালো পেমেন্ট পাস, তারপরে তোর কাছে ওই টাকাগুলো থাকে না, তোকে রিচার্জ করে দেওয়ার জন্য লোককে বলতে হয়। কিরকম বাড়াবাড়ি লাগছে না? মানে তোর কি এরকম স্বভাব লোকের কাছে টাকা চাওয়া? আমার মনে হচ্ছে, না হলে তুই এগুলো করিস কেন? হুম, আচ্ছা তারপরে দেখ আবার তোকে চেটে দিয়ে গেল। হ্যাঁ রে ওই দিদি রে দিদি তোকে আবার চেটে দিয়ে গেল। কেন না তুই ধরাকে বলেছিস বলে তাই। তুই কিন্তু এই জায়গায় ঠিক বলেছিস যে শুধু একজনের দোষ নয়, দুজনেরই দোষ। দুজনেই মজা নিচ্ছিল, চিগ্গি নিচ্ছিল, তাই তো? তাহলে একজনের দোষ কী করে হয়? তুই একদম ঠিক কথা বলেছিস, কিন্তু এখন তোর পিছনে গন্ধ। তুই যা বলবি, যাতে মুখ খুলবি তাতেই তোকে ঝেপে দিয়ে যাবে, যা বলবি তাতেই তোকে ঝেড়ে দিয়ে যাবে। এইবার তুই যদি নিজে গর্জে না উঠিস তাহলে তোকে এরমভাবে চাঁটি মেরে মেরে বসিয়ে দেবে। তুই তুই যা বলবি তাতেই ছাড়াপ ছাড়াপ করে পড়বে। তুই আসল কথা বলতে গেলি যে দোষী একা কিন্তু হাট নয়, উনিও। এবার তোকে কি বলছে, তুই কেন হাটকে হাট বলে দাদা বলে সম্বোধন করলি, ও মাই ডগ, এটা নিয়েও প্রবলেম। আচ্ছা তুই কেন স্যার সম্বোধন করলি, কেন হাটকে হাট বলছিস এখনও, মরকট কেন বলছিস না, তারপর ধরাকে কেন বলছিস? বাবা দিদি তোকে কত কথা শোনালো, দেখেছিস তোর নিজস্বতা কিরমভাবে হারিয়ে গেছে? এটাই স্বাভাবিক, দলে চললে এটাই হয়, নিজের নিজস্বতা নষ্ট হয়। আগে কিন্তু তোর এই নিজস্বতা নষ্ট হয়নি, কিন্তু এখন হয়ে গেছে। আর যবে থেকে এন্টি মেরেছিস তবে থেকে নিজস্বতা নষ্ট হয়ে গেছে। তুই যা বলছিস তাতেই প্রবলেম হচ্ছে। ভিউয়ার্সরা এসে তোকে বলছে তোর এই ভিডিও করা উচিত হয়নি, ওই ভিডিও করা উচিত হয়নি। আবার ভিউয়ার্সরাও বলছে, আবার তোকে তো দিদি, হ্যাঁ তোকে যে হাতটা ধরেছে সেও বলছে। আচ্ছা তুই এটা কি জানিস যে এই যে তোর এই চ্যাটের কথাটা প্রথম কে বলেছিল? হুম, এই দিদিই বলেছিল। আমরা কিন্তু জানতাম না তুই কার সঙ্গে কী চ্যাট করেছিস। হুম, এই দিদি কিন্তু তোকে একেবারে ফুল টুস বেছে দিয়েছে, ঠিক আছে। এবং তিনি কিন্তু উল্লেখ করেছে সেক্স চ্যাট বা ছোট্ট এরকম চ্যাট ফ্যাট করেছে, করে কথাটা ঘুরিয়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে তোকে কে বেচলো ভাই? তোকে আমরা পরে শুনে ভিডিও থেকে দেখে তারপরে তোকে বলতে আসছি। এরা তো তোকে উদুম বেছে দিচ্ছে, উদুম বেছে দিচ্ছে। কালকে দাল্লি বেচলো, পরশুদিন দাল্লি বেচলো, তারপরে কিমা, এই কিমাই বটে, তারপরে এই দিদি বেচছে। হুম, দেখেছিস তোর কি অবস্থা? সবাই মিলে বেছে খেয়ে নিচ্ছে তোকে। আর তারপরে তো আমরা আছি, আমরা তো এমনি বিপরীতে কন্টেন্ট ক্রিয়েটার, যা দেখবো সেই নিয়ে কথা বলো। এই ব্যাপারটাতে কি ছেড়ে দিই? তোরা যতই নিজের সম্বন্ধে বলিস, ঠিক আছে, এটা তো ঠিক যে তুই একটা অচেনা লোকের সঙ্গে হাই হ্যালো করেছিস, এটাও ঠিক তুই টাকার কথা বলেছিস, কারণ তুই বলছিস যদি ধরে নিলাম আমি চেয়েছি, কিন্তু তিনি কি দিয়েছে? আরে দিলে মানে কিছু স্লিপ ফ্লিপ থাকবে, দিক না দিক তুই চাইবি কেন? কি বেসিসে চাইবি?
আর সব থেকে বড় কথা হচ্ছে তোর বরের কাছে মেসেজ করতে গিয়ে তোর অন্য জায়গায় মেসেজ চলে গেল, এটাও কেন একটা অবাস্তব কথা নয় বল? এটাও হয়, যদি বা চলে যায় সঙ্গে সঙ্গে ডিলিট করে দে। আচ্ছা তারপরে শোন, তারপরে দেখ এই দিদিকে কি গল্প করেছিস জানি না, দিদি সব উগড়ে দিচ্ছে লাইভের মধ্যে, আবার তোকে ঝাড়ও দিচ্ছে, কি ঝাড় ঝাড়লো কি চাটলো ভাই, সত্যি কথা। এরকমভাবে নিজের জীবনটায় এরকমভাবে তুই যে অপমানিত হবি তুইও বুঝতে পারিসনি। তুই মুখ খুললেই ঝাড় খাচ্ছিস, তুই মুখ খুললেই চাটি খাচ্ছিস, তুই মুখ খুললেই চাটি খাচ্ছিস, যে তার মতো এসে তোর মাথায় টুং টাং টুং টাং টুং টাং টুং টাং দিয়ে যাচ্ছে। ভাব তাহলে, তারা রেকর্ড করলো, সেই রেকর্ড ফাঁস করছে এখন, তোর ওইগুলো বেরিয়ে আসছে। আমি বললাম কালকের একেবারে তোকে কি আবার বেছে দিয়েছে, আজকের তোকে তোর দিদি বেছে দিচ্ছে। আরে পুঙ্গু দি না, আর একটা যে দিদি পাঠিয়েছিস সে দিদি বেছে দিচ্ছে, সমস্ত বেছে দিচ্ছে। চুপ করে স্পিকটি নট হয়ে থাকতে হচ্ছে, তাদের সম্বন্ধে কিচ্ছু বলার মুখ নেই তোর, কিচ্ছু বলতে পারবি না। বললি তুই ঝাড় খাবি, আবার চাটি খাবি। ওপেন লাইভেই তো তোকে কত কিছু বলছে, কেন না তুই দাদা বলেছিস বলে। তুই কিন্তু তোর রুচির পরিচয় দিয়েছিস, তুই দাদা বলেছিস, ভালো করেছিস, নাম ধরে ডেকেছিস, দাদা বলেছিস, ভালো করেছিস। তো তাহলে তোকে কিরম বলছে দেখেছিস? হ্যাঁ, যে এখনও কি আছে যে তুমি চুপ করে আছে, এটাই তো স্বাভাবিক, এটাই তো বলবে লোকে। তুই ঝেড়ে না কাশলেই বলবে লোকে, তোর রুচির পরিচয়টা নেবে না কেউ। এখানে এরকমই লোকজন। তাহলে বুঝেছিস, তুই কিন্তু অনেককে উংলি করেছিস, তুই অনেককে উংলি করেছিস। এই যে যার কথা বললি চ্যাটার্জি, তাকে তুই উংলি করেছিস, এই ধরনের কথা বলেছিস। হ্যাঁ অবশ্যই সে তোকে বলতে আসেনি প্রথমে, পরে বলেছে, তার হয়ে অন্যরা ভিডিও নামিয়েছে। এটা এখানে রুলস। তুই কাউকে বললেই যে সে তোকে বলবে এরকম না, আরও সাঙ্গ পাঙ্গ চেলা পুণ্ড সবাই এসে বলবে, বলেছে তোকে, তুই আবার করেছিস, আবার বলেছে, এরকম করে অনেকটা ঝেড়েছিস। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে তুই আবার এই হাটের বউয়ের ওই জিনিসটা দেখিয়েছিস, ওটা করেছিস। ঠিক হয়েছে এগুলো বল, ঠিক হয়েছে? তারই কিন্তু ব্যাপারগুলো ফলস্বরূপ তোর কাছে চলে আসছে। একদম তুই একদম যেগুলো যেগুলো করেছিস রিটার্ন চলে আসছে। কি বলবো, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। মান সম্মান ইজ্জত প্রেস্টিজ সব নষ্ট করে ফেলেছিস তুই, যতই মুখে এখন বড় বড় লেকচার ঝাড়িস। কারণ তুই একটা মেয়েকে দিনের পর দিন বলে গেছিস, দিনের পর দিন বলে গেছিস, একবারও নিজের বিবেকের কথা ভাবিসনি যে আমি কি করে বলছি, কারণ আমার পিছনেই গন্ধগুলো আছে। আমি এরকমভাবে মেসেঞ্জারে বা ইনস্টা থেকে আলাপ করে তারপরে তাকে ফোন নাম্বার দিয়ে তার সঙ্গে হাই হ্যালো করেছি, প্রশাসনিক লোক বলে। তো কি সো সো what, তোর হাজব্যান্ড যে পজিশনে চাকরি করে সেখানে ওরকম প্রশাসনিক লোককে প্রয়োজন পড়লেই উনি বলতে পারেন, ডাকতে পারেন, তোর কোনো দরকারি বিপদে আপদে। তোকে আলাদা করে প্রশাসনিক লোকের সঙ্গে ফোন করে কথা বলতে হবে? তুই বুঝতে পারছিলিস না তার ইন্টেনশনটা? হ্যাঁ, পুঙ্গু দুদিনে বুঝে গেল, তুই বুঝতে পারিসনি।
এখনও স্যার বলছিস, ব্যাপারটা বুঝতে হবে, হ্যাঁ তাই না? তো যাই হোক, ব্যাপারটা বন্ধুরা বোঝো, ডাল কালা কালা নেই, পুরা ডাল ही काला है আর ইসিলিয়ে ডিম্পু ডিম্পা ঘাবড়া গয়ে, আর তার জন্যই ও কিছু বলতে পারছে না। ক্ল্যারিফিকেশান দিতে এসছে, ওর ক্ল্যারিফিকেশান দেওয়া উচিত না ওর এগেনস্ট, এইসব জিনিসের এগেনস্টে কোনো না কোনো স্টেপ নেওয়া উচিত। প্রথম কি, যে ওর এই কল রেকর্ডগুলো এইগুলো যেই ভদ্রলোক হাটকে দিয়েছে সেই জায়গায় আগে সেই ভদ্রলোকের এগেনস্টে কিছু বলা উচিত প্রথম, মানে কেস ফেস যা করার করা উচিত। তারপর হার্ট সেটাকে ছড়িয়েছে সেটাও করা উচিত, ঠিক আছে। এইবার হচ্ছে ওর নিজের সপক্ষে যা যা করার সেগুলো করা উচিত, কিচ্ছু নেই, ও আবার ক্ল্যারিফিকেশান দিতে বসে গেছে। মানে বুঝতে পেরেছো প্রবলেমটা কোথায়? আর এত পোলাইট, যারা এত হাউমাউ করতে এত পোলাইটলি বলছে, হ্যাঁ ডাল কুচ কালা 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 হ্যাঁ পুরা ডালই কালা হ্যাঁ। তো যাই হোক ডিম্পা, নিজের চারপাশটা একটু ঘুরে দেখবি সবসময়, লোককে বলা ভালো, কন্টেন্ট করছিস টিনাকে নিয়ে পজিটিভ নেগেটিভ যা খুশি কর, কারণ টিনা কন্টেন্ট দিচ্ছে তোরা কন্টেন্ট করছিস, কিন্তু সেটা বলবার সময় এই যে বাচ্চার দোহাই এই ওই বাজে মা অমুক মা তমুক মা অনেক কিছু বলেছিস, ভেবে দেখিস একবার, ভেবে দেখিস কোন পরিস্থিতিতে একটা মেয়ে এরমভাবে ট্র্যাপে পড়ে, কারণ খুব তাড়াতাড়ি তোরটা জানা গেল। অতএব কিছু বলবার আগে একটু ভাবনা চিন্তা করিস, সেটা বরং কাজের দেবে, বুঝতে পেরেছিস? তো যাই হোক, এটুকুনি বলার ছিল। এবার দেখো আমাদের পুরো ইউটিউবে এই নোংরামি চলে, ছেলে কি মেয়ে বলে কথা নয়, প্রচুর ক্রিয়েটার আছে যারা এইটাকে ভর করেই চলে, এই কল রেকর্ড, এই তথ্য ফাঁস, একে লাগানো ওকে লাগানো, চ্যাট ওপেন, ভয়েস রিভিল করা, এইভাবে নোংরামি দেখে আসছি। তারপরে গালাগালি সিনক্রিয়েট তো আছে, আর এই যে এই পানুমাসি অমুক তমুক এগুলো ধরনের নোংরা কথাও প্রচুর শুনেছি। এ কি বলছে তখন কেন প্রোটেস্ট হলো না? প্রোটেস্ট আমি অন্তত আমার জায়গা থেকে করেছি যে আমি এটা বলবো না আর কিছু, আর সারা ওয়াইটি তখন ওই কথা বলেছে, আমার মুখ দিয়ে কিন্তু বেরোয়নি, ঠিক আছে? এটাই আমার প্রোটেস্ট, এটাই আমার প্রোটেস্ট। আমি সবার এগেনস্টে গিয়ে তোর কাছে বলেছিলাম যে তোর সঙ্গে যেটা হয়েছিল আগে করেছিল হার্ট আর সুতপা মিলে, সেটা অন্যায় করেছিল এবং তার জন্য সুতপাকে ক্ষমা চাওয়া উচিত, এটা আমি বলেছিলাম, ঠিক আছে? সবসময় প্রোটেস্ট করে এসেছি, এরকম নয় যে করিনি, বুঝলি রিম্পা? অতএব যাই হোক, এখন তার কিছু করার নেই, <laughs> হাতের বাইরে থেকে বেরিয়ে গেছে সব কিছু। কিন্তু একটা জিনিস বুঝবি যে মানুষের গ্রিপে থাকবি না, কোনো মানুষের গ্রিপে থাকবি না, নিজের মতো করে স্বতন্ত্র চলবি, দেখবি মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, ফুরফুরে মেজাজে কাজ করতে পারবি, কন্টেন্ট একেবারে ধ্যার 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 করে চলবে, ঠিক আছে? যাই হোক, এটুকুই বলার ছিল। টাটা।